হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আল্লাহর রহমতে। বরাবরের মতো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে এলাম, আর তাই সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে স্বাগতম। আজ আমি যথারীতি নতুন একটি রেসিপি আপনাদের দেখাতে চলেছি। বড় বড় ট্যাংরা মাছ আমি আলু দিয়ে রান্না করব। খুবই সুস্বাদু এই রেসিপি, আপনারা সবাই জানেন। তো প্রথমে আমি এই বড় সাইজের ট্যাংরা মাছগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলে আর সাথে আরেকটু যদি মরিচের গুঁড়াও দেওয়া যায় তাহলে মশলাগুলো ভেতরে ঢুকে অনেকটা সুস্বাদু হয়। তো মাখানো হয়ে গেল। আর আলুগুলো খুব চিকন চিকন স্লাইস করে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই সরিষার তেলে আমি প্রথমে আলুর যে টুকরোগুলো আছে চিকন চিকন করে কাটা, সেগুলো একটু ভেজে তুলে নেব। ভাজার সময় সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি যাতে আলুর ভেতরে লবণটা ঢুকে যায়, সেজন্য একটু খুব কম আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। ঠিক এভাবে ভেজে আলুগুলোকে তুলে নেব। সরিষার তেলে রান্না একটু অন্যরকম হয়, বেশ সুস্বাদু হয়। যে খেতে পারেন তো ভালো, আর না খেতে চাইলে সয়াবিন তেলেও এই রান্নাটা খুবই মজার হয়। তো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার রসুন কুচি দিয়ে দিলাম সেই বাকি যে তেলগুলো ছিল সেখানে, আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন একটু যখন হয়ে এসেছে তখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়াটা দেখতে একটু কালচে লাগছে, কারণ আমি খোলায় টেলে নিয়ে তারপরে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর সাথে জিরার গুঁড়া দিয়ে দিলাম। সামান্য হলুদ এবং মরিচ এর ভেতরে দিয়ে দিব। খুব সামান্য পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর কষানোর জন্য বেশ খানিকটা সময় নেব। হলুদের পরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই মরিচটা খুব ঝাল, তাই খুব সামান্য পরিমাণেই দিলাম। তো এরকম যখন তেল ছেড়ে আসবে তখন আমি মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি।
অনেক সময় ট্যাংরা মাছ একবারেও বসিয়ে দেওয়া যায়, তবে এইভাবে রান্না করলে বেশ মজা হয়। তো এবার আমি আলুগুলোকে সাইড থেকে একটু দিয়ে দিচ্ছি, যাতে এই মশলাতে পাশাপাশি আলুটাও বেশ কষে যেতে পারে সেই জন্য। তো একেবারে মাছের উপরে দিলাম না, যেহেতু আলুগুলো নিচে থাকাই কথা। তো ঝোল প্রায় শুকিয়ে এসছে, যতটা মশলার পানি দিয়েছিলাম। তো এবার আমি আস্তে আস্তে করে মাছগুলোকে আলুর উপরে এভাবে তুলে দিচ্ছি। তো প্রায় তোলা হয়ে গেছে। এবার খুব সামান্য একটু পানি দিব, যেহেতু এটা একটা রসালো একটি খাবার, বেশ মাখা মাখা হবে, সেজন্য খুব সামান্য পানি দিব। তার আগে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম 4 থেকে 5টি। তো এক গ্লাসেরও কম পানি দিলাম, ঝোলটা কম দিলে খুব টেস্টি হয়। কালারটাও খুব সুন্দর হয়েছে। কিছুক্ষণ ঢেকে দিচ্ছি, তারপর দেখতেই পাচ্ছেন হয়ে এসেছে। আমি জিরার গুঁড়ো আগিয়ে দিয়েছিলাম। তো এবার সার্ভ করলাম। উপরে 1 থেকে 2টা কাঁচামরিচ দিয়ে এভাবে আমি সার্ভ করে নিলাম। তো আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও এভাবে তৈরি করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।